সেনাবাহিনীর মাধ্যমে আওয়ামী লীগ ফিরবে। সেনাবাহিনীও বিব্রত, সেনা কর্মকর্তারাও বিব্রত যে এই ধরনের কর্মকাণ্ডে জড়াতে পারে না সেনাবাহিনী এবং বিশেষ কোনো রাজনৈতিক দলকে পাহারা দিতে পারে না। সেনাবাহিনীর অস্ত্রের গোডাউন উদ্ধার, সামনের দিনগুলোতে সেনাবাহিনীর কি ভূমিকা হতে যাচ্ছে এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আপনারা ইতিমধ্যেই জানেন যে গতকাল রাজধানীর নিউ মার্কেট এলাকায় অভিযান চালিয়ে এগারোশোটি নয় আগ্নেয়াস্ত্র নয় এমন অস্ত্র এগারোশোটি সামুরাই, চাপাতি সহ বিভিন্ন ধরনের ধারালো উদ্ধার অস্ত্র উদ্ধার করেছে সেনাবাহিনী, যেগুলো কিশোর গ্যাং ও সন্ত্রাসীদের কাছে সরবরাহ করা হচ্ছে বলে জানিয়েছেন সেনা কর্মকর্তারা। সেনাবাহিনী সূত্রে জানা গেছে, শনিবার রাতে নিউ মার্কেটের রোকনের মমতাজ ট্রেডার্স, হৃদয় মিয়ার শাকিল ক্রোকারিজ, স্বপন মিয়ার থ্রি ডট ক্রোকারিজ নামের দোকানে অভিযান চালানো হয়। এ সময় বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হয়। এই যে যে দোকানগুলোর নাম বলা হলো, এই দোকানগুলো রীতিমতো তাদের গোডাউনে স্টক করে তারা এগুলো বিক্রি করতেন এবং এগুলো সন্ত্রাসীদের হাতে চলে যেত। আমি শুরুতেই বলেছি, অস্ত্রের গুদাম উদ্ধার, গোডাউন উদ্ধার, সেনাবাহিনী সুস্পষ্ট তথ্যের ভিত্তিতে অভিযান চালিয়ে সেসব দোকানে, সেসব দোকানের গোডাউনে অভিযান চালিয়েছে এবং চালিয়ে অনেককে গ্রেপ্তার করেছে, নয় জন নয় দশ জনকে গ্রেপ্তার পর্যন্ত করেছে। এই অস্ত্রগুলো রীতিমতো অনলাইনে পর্যন্ত ডেলিভারি দেওয়া হতো এবং দেদারসে বিক্রি হতো। সামুরাই মানে বুঝতে পেরেছেন, অনেক বড় বড় তলোয়ার, তরবারি মতো তরবারি, এগুলো বিক্রি হতো। এবং এগুলো গত এক বছরে রাজধানী ঢাকার রাস্তায় আপনারা ব্যবহার হতে দেখেছেন। সন্ত্রাসী কর্মকাণ্ডে এগুলো বিক্রি হয়। আজকে আগ্নেয়াস্ত্র নয় এমন অস্ত্র ধরা পড়েছে, আগ্নেয়াস্ত্র বিক্রি হয়, লাইসেন্সবিহীন আগ্নেয়াস্ত্র বিক্রি হয়। আমরা আশা করব সেনাবাহিনী তাদের সুস্পষ্ট সুনির্দিষ্ট তথ্যের ভিত্তিতে আগ্নেয়াস্ত্রের গোডাউনও উদ্ধার করবেন। সেই সাথে যুক্ত করব যে সেনাবাহিনী আজ থেকে এক বছর আগে বাংলাদেশ সরকারের বাংলাদেশ পুলিশের থানা লুট হয়েছে, থানা লুট হওয়া অস্ত্র এখনো পর্যন্ত বাহিরে আছে।
দুদিন আগে এমন একটি খবর পাওয়া গেল যে খিলগাঁও একটি মসজিদে অস্ত্রের মজুদ পাওয়া গেছে। খিলগাঁও থানার অস্ত্র লুট করে মসজিদে রাখা হয়েছিল। পরবর্তীতে বিভিন্ন মাধ্যম বলছে যে এটি গুজব। গুজব না, সত্যি ঘটনা। সত্যি আমরা থানা লুট হওয়া অস্ত্রগুলো এখনো পর্যন্ত অনেক অস্ত্র সেনাবাহিনী উদ্ধার করবে। কেন উদ্ধার করবে? সেনাবাহিনীর গৌরব ফেরানোর জন্য। সেনাবাহিনীর গৌরব ফেরানো কেন বলছি? গত এক বছরে সেনাবাহিনীর ভূমিকায় বাংলাদেশের মানুষ আসলে হতাশ। বিশেষ করে গোপালগঞ্জ ঘটনা পর থেকে সেনাবাহিনীর উপর পুরোপুরি মানুষ হতাশ। এমনকি সেনাবাহিনীর উপর হতাশ, সেনাবাহিনীও বিব্রত, সেনা কর্মকর্তারাও বিব্রত যে এই ধরনের কর্মকাণ্ডে জড়াতে পারে না সেনাবাহিনী এবং বিশেষ কোনো রাজনৈতিক দলকে পাহারা দিতে পারে না। বিশেষ করে এই যে কিংস পার্টিকে পাহারা দেওয়ার একটা অভিযোগ সেনাবাহিনীর বিরুদ্ধে আছে। সেনা কর্মকর্তারাও এটি বিশ্বাস করে যে রাষ্ট্রের পয়সা খরচ করে একটি অনিবন্ধিত দলকে সেনাবাহিনী পাহারা দিতে পারে না। যেটি জানা যাচ্ছে যে সেনাবাহিনী কিংস পার্টিকে আর পাহারা দেবে না। সেনাবাহিনী গৌরব হারিয়েছে, সেনাবাহিনীকে সবাই গালি দিয়েছে, গালি দিচ্ছে, এখনো পর্যন্ত দিচ্ছে। এমনকি এই যে সেনাবাহিনী নিয়ে যে কথা বলতে আসছি, এই কথা, এই আলাপ মানুষ আর পছন্দ করে না। মানুষ এসে কমেন্টে এসে দুটো উচ্চবাচ্য কথা বলেও যায়। কিন্তু ভাই, যারা গালি দিচ্ছেন তাদেরকে একটু বলবো যে আপনি সেনা, আপনি যদি আওয়ামী লীগ হয়ে থাকেন, আপনি সেনা সহায়তা ছাড়া, সেনা সমর্থন ছাড়া আজকে যে এই অবরুদ্ধ বাংলাদেশ, এই শ্বাসরুদ্ধকর বাংলাদেশ, এখান থেকে আপনি উদ্ধার হতে পারবেন না। আওয়ামী লীগ আপনি যতই আন্দোলন করুন, সংগ্রাম করুন, পঞ্চাশ বছর লেগে যাবে। সেনা সমর্থন ছাড়া পট পরিবর্তন হবে না, হবে না, হবে না। আপনি বাংলাদেশের ইতিহাস পর্যালোচনা করুন, পঁচাত্তরে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, সেনা সমর্থনে সেনাবাহিনীর বিপদগামী অবসরপ্রাপ্ত চাকরিরত বিপদগামী সদস্যের দ্বারা সেই সময়ের পট পরিবর্তন হয়েছিল। পরবর্তীতে জিয়াউর রহমান এসছে, জিয়াউর রহমানের পট পরিবর্তন, সে সময়ও সেনা হস্তক্ষেপ। পরবর্তীতে এরশাদ, এরশাদের পতন নব্বই, সেনাবাহিনী যদি এরশাদের পেছন থেকে সমর্থন সরিয়ে না নিত, সেনা জেনারেলরা যদি এরশাদের পেছন থেকে সমর্থন উঠিয়ে না নিত, এরশাদকেও পতন ঘটানো যেত না। এরপরে আসেন ওয়ান ইলেভেন। ওয়ান ইলেভেনের পট পরিবর্তন হলো, সেনা সমর্থন ছাড়া অসম্ভব ছিল।
এরপরে আসুন সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল, সেনা সমর্থন ছাড়া, আমি খানিক আগে বললাম, এই যে আন্দোলন বলে, এই যে বিপ্লব বলে, এই বিপ্লবীদের, এই লাল বিপ্লবীদের সেনা সেনা সমর্থন ছাড়া লাল বিপ্লবীদের বাবার ক্ষমতা ছিল না যে আওয়ামী লীগ সরকারের পতন ঘটায়। আজকে বাংলাদেশ অবরুদ্ধ বাংলাদেশ, আপনি সেনাবাহিনীকে গালি দিতে পারেন, কিন্তু আলটিমেটলি দেশি বিদেশি সব প্রভাব নিয়ে আপনার সেনা সহায়তা মাস্ট লাগবেই, এর কোনো বিকল্প ওয়ে নেই। হয়তো ব্যক্তি চেঞ্জ হতে পারে, ধরুন আমি ব্যক্তি বলতে খোলাসা করেই বলি, সেনা প্রধান চেঞ্জ হতে পারে। ধরুন জেনারেল ওয়াকারুজ্জামানের নেতৃত্বে সেনাবাহিনী আওয়ামী লীগের পতন ঘটিয়েছে। আজকে এই মুহূর্তে যে অবস্থা চলছে দেশে, এটার পরিবর্তন জেনারেল ওয়াকারও করতে পারেন, কিংবা জেনারেল ওয়াকারুজ্জামান পরিবর্তন হয়ে যেতে পারে। হয়ে সেনা সমর্থন ছাড়া আওয়ামী লীগ যতই পরিকল্পনা করুন, আর আওয়ামী লীগের লোকজনও আজকাল গালি দেন, জামাতিরা তো বা আওয়ামী লীগ বিরোধীরা তো ওয়াকারুজ্জামানকে প্রতিনিয়ত গালি দিচ্ছেনই, গালিগালাজ করছেনই, আওয়ামী লীগের লোকজনও গালি দিচ্ছেন। অর্থাৎ একটা গালির কেন্দ্রে পরিণত হয়েছে সেনাবাহিনী। কিন্তু ভাই, নেতা পাতি নেতারা গালি দিচ্ছেন খুব কড়াভাবে। আওয়ামী লীগ প্রধান Sheikh Hasina হ্যাঁ অভিযোগে অভিযুক্ত করেছে, অনেকদিন পরে, ক্ষমতা হারানোর প্রায় দশ মাস এগারো মাস পরে অভিযোগে অভিযুক্ত করেছে বা করছে, কিন্তু চূড়ান্তভাবে কি গালি দিয়েছে? গালি দিতে পারছে? কারণ আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনাও জানেন যে আন্তর্জাতিক বিশ্ব লাগবে এবং সেনাবাহিনীকে লাগবে এই অবস্থার, এই শ্বাসরুদ্ধকর, এই নরক পরিবেশ বাংলাদেশের পরিবর্তন হতে। সেটা ওয়ান ইলেভেনের ওই রকম একটা প্রেক্ষাপট হোক বা যে কোনোভাবে এর পরিবর্তনের পেছনে সেনাবাহিনীকে মাস্ট লাগবে। কাজেই সেনাবাহিনীকে গালিগালাজ করে গালি দিয়ে রক্ষা হবে না। আজকে সেনাবাহিনী গতকালকে বিশাল অস্ত্রের চালান উদ্ধার করেছে, দেশীয় অস্ত্র অস্ত্র উদ্ধার করবে, আরো গৌরবোজ্জ্বল ভূমিকায় আসবে। এবং এই যে আজকে দেখুন সেনাবাহিনী পাঁচ ধাপে গত সেপ্টেম্বর সতেরো সেপ্টেম্বর থেকে সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে পঞ্চম ধাপে এই মুহূর্তে মাঠে আছে। এই মাঠে থাকাটা যদি ধরেন সেনাবাহিনী হঠাৎ করে উঠে যায়, কেমন হবে? ধরেন সেপ্টেম্বর মাস নেক্সট যে মেয়াদটা বাড়বে বা মেয়াদটা বাড়াবার প্রয়োজন হবে, সে সময় থেকে সেনাবাহিনী মাঠ থেকে মনে করুন উঠে যাচ্ছে।
পুলিশের সহযোগিতায় আওয়ামী লীগ তাদের অফিস পুনরুদ্ধার করছে কিংবা তাদের সাংগঠনিক কার্যক্রমে ফিরছে। কারণ প্রধানমন্ত্রী Sheikh Hasina দেশের জন্য অনেক ভালো কর্মকাণ্ড করেছে, পুলিশের জন্য অনেক ভালো কর্মকাণ্ড করেছে। আজকে পুলিশ বাহিনীর অর্ধেকের বেশি সদস্য আওয়ামী লীগের আমলে নিয়োগপ্রাপ্ত। পুলিশের আধুনিকায়ন, পুলিশের সুযোগ সুবিধা, পুলিশ কেন সেনাবাহিনী, সব বাহিনীর এই যে ষোলো বছরের শাসনামলে যে সুযোগ সুবিধা পেয়েছে, এটি অতীতে কখনোই হয়নি। শুধু তাই নয়, পুলিশ ভাইদের বুকে ক্ষত আছে, হৃদয়ে রক্তক্ষরণ আছে, তাদের ভাই তাদের বোনকে হত্যা করা হয়েছে। পুলিশকে ছেড়ে দেবে? পুলিশ যদি সহযোগিতা করে আস্তে আস্তে, সেনাবাহিনী যদি ধরেন মাঠ থেকে উঠে যায় কিংবা সেনাবাহিনী যদি স্পেস দেয় এবং ভারত, চীন, রাশিয়া, ফ্রান্স ইত্যাদি বিশ্বের বিভিন্ন দেশের সহযোগিতায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে একটা নেগোসিয়েশন হয়ে গেল, নেগোসিয়েশন হয়ে আওয়ামী লীগ যদি ফিরতে শুরু করে, বারবার বলছি সেনাবাহিনীর সহযোগিতায়, তাহলে আপনি কি মনে করেন যে বিএনপি, জামাত, এনসিপি আওয়ামী লীগকে ঠেকিয়ে দিতে পারবে? পারবে না। কাজেই সেনাবাহিনীর গৌরব খানিকটা ক্ষুণ্ণ হয়েছে, কিন্তু আমরা প্রত্যাশা করি বা দেখতে চাই, গতকালকে যেমন বিপুল পরিমাণ দেশীয় অস্ত্রের গুদাম উদ্ধার করেছে, লুট হওয়া অস্ত্রগুলো উদ্ধার করবে, সন্ত্রাস দমন করবে এবং প্রয়োজনে এই যে দীর্ঘদিন মাঠে আছে উঠে যাবে, উঠে গিয়ে পুলিশকে সহযোগিতা করবে, পেছন থেকে সহযোগিতা করবে বা প্রয়োজন হলে আবার নামবে, কিন্তু রাজনীতির একটা সহ অবস্থানের পরিবেশ নিশ্চিত হবে, এটাই হওয়া উচিত। সেনাবাহিনীর মাধ্যমে এটা হবে। আজকে বলছি কথাটা, আগামী দিনে আপনারা যদি বাংলাদেশ বাংলাদেশ যদি বাংলাদেশের মাঝে থাকতে হয়, আপনারা এটা মিলিয়ে নিন যে সেনাবাহিনীর মাধ্যমেই আওয়ামী লীগ ফিরবে।
আবার সেই আওয়ামী বিরোধী ট্রাম্প কার্ড। ইসলামী দলসমূহের ভিতরে পূর্ণ ঐক্য সৃষ্টি এখনো হয়নি। জামাত ইসলামীর বিটিম হিসাবে পরিচিতি পাওয়া কিংস পার্টি, জাতীয় নাগরিক পার্টির সঙ্গেও তাদের সমন্বয় এখনো হয়নি। বিএনপির সঙ্গে এই ইসলামী নামের দলগুলির সঙ্গে চূড়ান্ত কোনো সমন্বয় না হলেও শেষ পর্যায়ে এসে উদ্যোগ নেওয়া হয়েছে আওয়ামী বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করে দেখাতে হবে বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি, অর্থাৎ আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধের চেতনার রাজনীতির কথা বলেন, মুক্তিযুদ্ধ ভিত্তিক অসাম্প্রদায়িক রাজনীতির যে কথা বলে, এর সঙ্গে যুক্ত করে নেওয়া হচ্ছে ভারতপন্থী রাজনীতি। তাদের সকলকে মাইনাস করে বাংলাদেশে যে আলাদা ধরনের একটা সরকার গঠন করা যায় সে বিষয়ে এখন কিভাবে ঐক্যবদ্ধ হওয়া যায় সেটা নিয়ে কাজ চলছে। এর ভিতরে সমন্বয়কের ভূমিকা পালন করছেন আওয়ামী বিরোধী কিছু বুদ্ধিজীবী, কিছু সাংবাদিক, আইনজীবী রয়েছেন এবং কিছু তাত্ত্বিক। তাদেরকে দেশের বাইরের থেকে কিছু অনলাইন অ্যাক্টিভিস্টরা পরামর্শ দিচ্ছেন। বিভিন্নভাবে দেশের বাইরে থাকা একসময় রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তিরাও সম্পৃক্ত হয়েছেন। এরা কেউ কোনো দলের গুরুত্বপূর্ণ পদে বা সাধারণ সদস্য নয়। তারা চাচ্ছেন যে বাংলাদেশে এই অবস্থার সুযোগটা নিয়ে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের ঘনিষ্ঠ যে সকল বলয় আছে সেই বলয়, অর্থাৎ চোদ্দ দলীয় জোটের সঙ্গে যারা ছিলেন তারা, অথবা আওয়ামী লীগ রাজনীতির একই ধরনের আদর্শিক চিন্তা চেতনা যারা পোষণ করেন তাদেরকে বাদ দিয়ে আওয়ামী বিরোধী একটা মোর্চা গঠন করে সেই মোর্চার মধ্যে নির্বাচন হবে। তাতে এক পক্ষ ক্ষমতায় যাবে আর এক পক্ষ বিরোধী দলীয় রাজনীতিতে থাকবে। কিন্তু এই ক্ষমতার ভারসাম্যতা এভাবে রক্ষা করা হবে যে কোনো দল যাতে বঞ্চিত না হয়, জাতীয় সংসদে তাদেরকে সেভাবে অ্যাকোমোডেট করা, নির্বাচনের পরে তাদের লোকদেরকে বিভিন্ন জায়গায় প্রতিষ্ঠিত করা, বিভিন্ন সেক্টর কর্পোরেশন, ইউনিভার্সিটি, ব্যাংক, বিমা, সরকারি বিভিন্ন যে সকল প্রতিষ্ঠান আছে গুরুত্বপূর্ণ, সে সকল প্রতিষ্ঠানে তাদেরকে পুনর্বাসন করা হবে। অর্থাৎ ইন্টেলেকচুয়াল যে পাওয়ারটা আছে আওয়ামী বিরোধী শক্তির, তাদেরকে বিভিন্ন জায়গায়, কাউকে প্রেস ক্লাবে, কাউকে জাতীয় সংবাদ সংস্থায়, কাউকে অন্যান্য প্রতিষ্ঠানে, এভাবে বিভিন্ন জায়গায় তাদের প্রতিষ্ঠিত করা হবে। ব্যাংক, বিমা সহ শিক্ষা প্রতিষ্ঠানের বিভিন্ন জায়গায় যোগ্যতার মাপকাঠি অনুযায়ী তাদেরকে পুনর্বাসন করা হবে, প্রতিষ্ঠিত করা হবে। লক্ষ্য একটি, ভারত বিরোধী আওয়ামী লীগ বিরোধী যে রাজনীতিটা দীর্ঘদিন বাংলাদেশে চলেও তারা খুব সফল হতে পারেনি, সেটাকে কিভাবে বাস্তবায়ন করা যায়। যেমন স্বাধীনতা উত্তরকালে বাংলাদেশে ভারত বিরোধী একটা স্লোগান সেই সময় খুব সোচ্চারভাবে যারা চাইনিজপন্থী রাজনীতি করতেন, হক তোহা, সিরাজ শিকদার, টিপু বিশ্বাস, শ্রমজীবী আন্দোলন, অন্যান্য যারা বিভিন্ন পর্যায়ে দেশের দক্ষিণ অঞ্চলে এক প্রান্তে, খুলনার এক প্রান্তে, যশোর ঝিনাইদহের এক প্রান্তে, সিরাজগঞ্জ, পাবনার বিভিন্ন প্রান্তে, কখনো কখনো সিলেটের এক প্রান্তে, রাজশাহীর এক প্রান্তে, এই যে আলাদা ধরনের একটা রাজনীতি যারা চিন্তা চেতনা মাথায় তাদের, তাদের আবার একটু পরিশুদ্ধ যে টিম, যারা ঢাকায় বসে বিভিন্ন রকম তাত্ত্বিক বইপত্র লেখালেখি করতেন, তত্ত্ব দিতেন, ফরহাদ মাজহার সহ আহমদ শরীফ, বদরুদ্দিন ওমর, এরকম তাদের অন্যান্য যে সকল ব্যক্তিরা আছে, তাদের যারা অনুসারীরা আছে, কেউ কেউ ভাসানীর অনুসারী, এরকম বিভিন্নভাবে যারা রয়েছেন, কেউ মাও সেতুংয়ের চিন্তাধারার অনুসারী, এ সকল ব্যক্তিদেরকে কিভাবে ঐক্যবদ্ধ করে আলাদা একটা মোর্চা তৈরি করা যায়, যে বাংলাদেশে বিশেষ করে লিবারেশন ওয়ারের সময় যে সেন্টিমেন্টটা ছিল, বিশেষ করে ভারত এবং রাশিয়াপন্থী চিন্তা চেতনা এবং ওই জাতীয় রাজনীতির যারা ধারক বাহক অথবা পোষণ করেন, বিশ্বাস করেন, তাদেরকে টোটালি মাইনাস করে কিভাবে আলাদা ধরনের একটা রাজনীতি বাংলাদেশে চালু করা যায়, সেজন্য তারা একটা সমন্বয়কের ভূমিকায় কাজ করছেন। এর ভিতরে অনেকেই আছেন যারা কোনোভাবেই কোনো রাজনীতি না করলেও তাদের নানা রকম প্ল্যাটফর্ম রয়েছে, ছোট্ট ছোট্ট সংগঠন রয়েছে, সেই সংগঠনের কোনো কোনটি বাইরে দৃশ্যমানও না, কিন্তু তারা তাদের ভিতরে কাজ করছেন। ছোট্ট পরিসরে প্রেস ক্লাবের বিভিন্ন অলিতে গলিতে ছোট ছোট অফিস রয়েছে, ঢাকার বাইরেও তাদের অনেকের কেন্দ্রীয় অফিস রয়েছে। এ জাতীয় ব্যক্তিদের কিভাবে ঐক্যবদ্ধ করা যায়, তাদের অনেকেই বিভিন্ন সময় জাতীয় পার্টির ক্ষমতার পাশাপাশি ছিলেন, জিয়াউর রহমানের যখন ক্ষমতায় তখন তাদের পাশাপাশি ছিলেন, সেখানে থাকলেও তারা তাদের যে মনোজাগতিক চিন্তা চেতনাটা, যে তাদের ভিন্ন একটা রাজনীতি, সেই রাজনীতির থেকে তাদের যে বিচক্ষণতা, তাদের যে মেধা, সেটাকে তারা কাজে লাগাতে চান।